জয় গুরু, জয় ভগবান কৃষ্ণ। আগামী চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার পবিত্র অগ্রহায়ণী পূর্ণিমা বা মার্গি পূর্ণিমা। এই দিন একটু হলেও খান এই একটি খাবার, সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। অগ্রহায়ণ মাসের লক্ষ্মীবারযুক্ত পূর্ণিমার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু ধর্মে বৃহস্পতিবার বা লক্ষ্মীবারে পড়া অগ্রহায়ণ মাসের পূর্ণিমা বা মার্গশীর্ষ মাসের পূর্ণিমাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বৃহস্পতিবারের অগ্রহায়ণ পূর্ণিমাতে স্নান, দান এবং উপবাস পালন করলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায় এবং অনেকে অর্থ লাভের জন্য এই দিন রাতে লক্ষ্মী নারায়ণ এবং চন্দ্রদেবের পুজো করে থাকেন। এই দিনে লক্ষ্মী পুজো করলে সম্পদ, সুখ এবং মানসিক শান্তি নিয়ে আসে। পূর্ণিমার রাতে চন্দ্রদেব বা চাঁদকে অর্ঘ্য নিবেদন করলে চন্দ্রদোষ শান্ত হয় এবং মন শক্তিশালী হয়। অনেক বাড়িতে এই দিন সত্যনারায়ণ পুজোও করা হয়ে থাকে। স্কন্দপুরাণে অগ্রহায়ণী পূর্ণিমাকে নবধান্য পূর্ণিমা বলা হয়েছে। এই তিথিকে নতুন ধান, অন্ন ও সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর আবির্ভাব সংযুক্ত বলে উল্লেখ করা হয়েছে। শাস্ত্রমতে বলা হয়, অগ্রহায়ণী পূর্ণিমায় ধান লক্ষ্মী গৃহে প্রবেশ করেন। অতএব এই দিন ধান, অন্ন, অর্থ ও পারিবারিক স্থিতিশীলতার জন্য পুজো করলে তা অপরিমেয় পুণ্য লাভ করতে পারে। ভবিষ্য পুরাণে অগ্রহায়ণ মাসের পূর্ণিমাকে ধনলক্ষ্মীর তিথি বলে উল্লেখ করা হয়েছে। এই দিন লক্ষ্মীনারায়ণ পূজা, ধানের ভাণ্ডার পূরণ, গৃহে পরিষ্কার পরিচ্ছন্নতা, সম্পদ সংরক্ষণ ও দানকে মহাপুণ্যের কাজ বলা হয়েছে। পদ্মপুরাণে বলা হয়েছে, অগ্রহায়ণে পূর্ণিমা পবিত্র সর্বপাপহরা। ফলে এই তিথিতে গঙ্গা স্নান, বিষ্ণু পূজা ও পিতৃতর্পণ করলে বহু জন্মের পাপ নাশ হয়ে যায়। কালিকা পুরাণে উল্লেখ আছে, অগ্রহায়ণ পূর্ণিমায় শক্তি সাধনা, লক্ষ্মী সাধনা ও অন্নপূর্ণা পূজা অত্যন্ত ফলপ্রদ। গ্রামাঞ্চলে নতুন শস্য দেবীকে নিবেদন করার প্রথার শাস্ত্রীয় ভিত্তি এখান থেকেই। মহাভারতে পিতামহ ভীষ্ম বলেছেন, অগ্রহায়ণ মাসে স্নান, জপ, হোম ও দান করলে তা সহস্র গুণ ফল দেয় এবং পূর্ণিমা তিথিতে এই ফল আরও বৃদ্ধি পায়। প্রেমানন্দজি মহারাজ পূর্ণিমার মতো পবিত্র দিনে মনকে শান্ত রাখার কথা বলেছেন।
তিনি বলেছেন, মনে শান্তি আনতে হলে তাকে প্রেম ও সহমর্মিতা দিয়ে ভরাতে হবে। নারদ পুরাণে বলা হয়েছে, অগ্রহায়ণী পূর্ণিমায় উপবাস ও প্রসন্ন চিত্তে শ্রীহরি এবং মা লক্ষ্মীর পূজা করলে রোগক্ষয়, ধনবৃদ্ধি, অন্নবৃদ্ধি এবং পারিবারিক শান্তি এই সব বর লাভ হয়। এছাড়া এই দিন আপনি যা দান করবেন তা সাধারণ সময়ের তুলনায় শতগুণ ফলদায়ক বলে উল্লেখ আছে। জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য অগ্রহায়ণী পূর্ণিমার দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, Mayatara Talks-এর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা অগ্রহায়ণী পূর্ণিমার দিন কি করবেন আর কি করবেন না, এবং এই পূর্ণিমাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি বৃহস্পতিবার পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তু দোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব অগ্রহায়ণী পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং এই দিন শেষ রাত চারটে বেজে চুয়াল্লিশ মিনিটে পূর্ণিমা ছেড়ে যাবে। চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার অগ্রহায়ণী বা মার্গী পূর্ণিমার নিশি পালন, ব্রত এবং উপবাস পালিত হবে। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ সময় হল সন্ধ্যা চারটে বেজে উনপঞ্চাশ মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা বেজে সাতান্ন মিনিটের মধ্যে। অগ্রহায়ণী পূর্ণিমায় স্নান এবং দানের শুভ সময় সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিট থেকে সারাটা দিনই থাকবে। স্নানের পর অন্ন, বস্ত্র, কম্বল বা আপনার সাধ্যমতো যে কোনো জিনিস দান করুন। এই দিন নিশীথ পূজার সময় রাত এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত।
বন্ধুরা, পুরাণে বলা হয়েছে প্রাচীনকালে অযোধ্যার কাছে এক জনপদে শান্ত, সৎ এবং গরিব কৃষক শ্রীধর বাস করতেন। তার সংসারে ছিল বৃদ্ধা মা, স্ত্রী এবং এক কন্যা শিশু। সারা বছর চাষ করে তিনি কোনো রকমে অন্নের জোগাড় করতেন। বহু বছর ধরে খরা, বন্যা, পোকার আক্রমণে তার ক্ষেতের ধান নষ্ট হয়ে যেত। শ্রীধর গভীর দুঃখে ভগবান নারায়ণের কাছে প্রার্থনা করতেন, হে ভগবান, আমাকে অন্তত একটু অন্ন দাও, যাতে আমার পরিবার অনাহারে না থাকে। ভগবান বিষ্ণু তার ভক্তের কষ্ট দেখে দেবী লক্ষ্মীকে বললেন, অগ্রহায়ণ মাসে যখন নতুন ধান ফলে তখন তুমি গৃহে গৃহে ধান লক্ষ্মী রূপে প্রবেশ করো। দেখো এই ভক্তের ঘরে তার যোগ্যতার কি ফল রয়েছে। মা লক্ষ্মী এক দরিদ্রা ব্রাহ্মণী রূপে শ্রীধরের বাড়ির সামনে উপস্থিত হলেন। দিনটি ছিল অগ্রহায়ণী পূর্ণিমা। তিনি শ্রীধরের স্ত্রীকে বললেন, মা, আমি সারাদিন উপোস করে আছি, একটু অন্ন দেবে? ঘরে তখন মাত্র মুঠো দুয়েক নতুন ধান ছিল, বাকি সবই ফুরিয়ে গেছে। তবু শ্রীধরের স্ত্রী সেই ধান ভেঙে কুটে ব্রাহ্মণীকে খাইয়ে দিলেন। ব্রাহ্মণী অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং আশীর্বাদ করলেন, আজ অগ্রহায়ণ মাসের পূর্ণিমা, আজ যে অন্নদান করবে তার গৃহে অন্নের অভাব কখনো হবে না। রাতের বেলা সেই ব্রাহ্মণী মা লক্ষ্মীর রূপ ধারণ করে দেখা দিলেন। শ্রীধর এবং তার স্ত্রী স্তম্ভিত হয়ে প্রণাম করলেন। মা লক্ষ্মী বললেন, তোমরা যে নিঃস্ব থেকেও অন্নদান করলে তাতে আমি অত্যন্ত সন্তুষ্ট। আজ নবধান্য পূর্ণিমা, আজকের দানে অন্ন সর্বদা বহু গুণে ফিরে আসে। তোমাদের ভাণ্ডার আমি চিরদিন পূর্ণ করে দিলাম। মা লক্ষ্মী আশীর্বাদ করতেই শ্রীধরের ভাণ্ডার নতুন ধানে পরিপূর্ণ হয়ে উঠল। পরের বছর থেকে তার ক্ষেতেও প্রচুর ফলন হতে লাগলো। গ্রামের লোকজন বিস্মিত হয়ে জানতে চাইল কি ঘটেছে। শ্রীধর বললেন, অগ্রহায়ণী পূর্ণিমায় দানই মা লক্ষ্মীকে গৃহে আনতে পারে। এই ঘটনার পর দেবলোকেও ঘোষণা হলো, অগ্রহায়ণ মাসের পূর্ণিমা হল ধান লক্ষ্মীর তিথি। এদিন অন্নদান, ধান নিবেদন ও লক্ষ্মীনারায়ণ পূজা করলে জীবনে দারিদ্রতা থাকে না। বন্ধুরা, অগ্রহায়ণী পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। অগ্রহায়ণী পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং অগ্রহায়ণী পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। অগ্রহায়ণী পূর্ণিমার দিন আধ্যাত্মিকভাবে মন শান্ত ও শরীর হালকা রাখার জন্য সহজপাচ্য ও সাত্ত্বিক খাদ্য খাওয়া উচিত। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই বা বিউলির ডাল। অগ্রহায়ণী পূর্ণিমার দিন বিউলির ডাল এবং এই ডাল দিয়ে তৈরি অন্য কোনো খাবার খাবেন না। আয়ুর্বেদে বলা হয়েছে এই সময় মাসকলাই অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে। তাই অগ্রহায়ণী পূর্ণিমার মতো পবিত্র দিনে এই সবজি নিষিদ্ধ। অন্যদিকে শাস্ত্রমতে মাসকলাই মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে মাসকলাই বা বিউলির ডাল দিয়ে তৈরি যে কোনো ধরনের খাবার খাওয়া এড়িয়ে চলুন। অগ্রহায়ণী পূর্ণিমার দিন সাদা ভাত, ময়দার তৈরি লুচি বা পরোটা, সঙ্গে আলু, ফুলকপি বা বাঁধাকপির তরকারি, দুধ, দই, ফলমূল বা পায়েস প্রভৃতি খাবার খেতে পারেন, কিন্তু কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, অগ্রহায়ণী পূর্ণিমার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল কুমড়ো। শাস্ত্রমতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অশুভ, তাই এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই অগ্রহায়ণী পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না। এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, এই পূর্ণিমাতে কোন খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন, সেটি জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব অগ্রহায়ণী পূর্ণিমার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, পূর্ণিমার রাতে একটি নতুন বা পরিষ্কার পাত্রে সামান্য কিছুটা নতুন চাল নিন। তার উপর একটি শ্রীযন্ত্র বা শ্রীলক্ষ্মীর ছবি রাখুন। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীকে আহ্বান করুন এবং পরের দিন সেই চাল রান্না করে অন্নপূর্ণা দেবীকে নিবেদন করুন। বিশ্বাস করা হয় এর ফলে সারা বছর অন্ন ও অর্থের ঘাটতি থাকে না।
দ্বিতীয় উপায়টি হল, অগ্রহায়ণী পূর্ণিমার সন্ধ্যায় পূর্ব বা উত্তর পূর্ব কোণে সর্ষের তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালান। সামান্য তিল মিশিয়ে প্রদীপটি জ্বালালে তা বিশেষ শুভ। এর ফলে বাড়িতে স্থায়ী অর্থের প্রবাহ বজায় থাকে। তৃতীয় উপায়টি হল, এই দিন এই তিথিতে কোনো ব্রাহ্মণ বা ক্ষুধার্তকে একবেলা অন্ন খাওয়ান। চাইলে ধান, চাল বা গুড়ও দান করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে, অগ্রহায়ণ পূর্ণিমায় অন্নদান শতগুণে ফল দেয়। চতুর্থ উপায়টি হল, এই দিন অল্প কিছুটা নতুন ধানের খই, দুধ এবং গুড় দিয়ে নৈবেদ্য তৈরি করুন। তারপর সেটা লক্ষ্মী নারায়ণকে নিবেদন করে পরিবারের সকলকে সামান্য খাওয়ান। এর ফলে বাড়িতে আর্থিক বৃদ্ধি হয়, কর্মে উন্নতি হয় এবং সৌভাগ্য বৃদ্ধি হয়। এছাড়া এই পূর্ণিমার দিন যতটা সম্ভব সাদা বা হলুদ রঙের পোশাক পরা শুভ। ঝগড়া বিবাদ এড়িয়ে চলা উচিত। ঘরদোর পরিষ্কার রাখা বিশেষ জরুরি। সন্ধ্যায় অন্তত একবার হলেও লক্ষ্মী নারায়ণের নাম জপ করুন। বন্ধুরা, অগ্রহায়ণী পূর্ণিমার দিন পরিবারের সবাই একটু হলেও খান লাউয়ের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন লাউয়ের তরকারি খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী, ভগবান নারায়ণ এবং ভগবান কৃষ্ণকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় গুরুদেব।